আসসালামু আলাইকুম সুপ্রিয় কৃষক বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমার এই রসুনের বয়স হয়েছে আজকে মোটামুটি তিন মাসের মতো। তো মাশাআল্লাহ রসুনগুলো দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে, আর গাছগুলো এখনও নরম আছে। তো এটা আসলে আমি খুব কম পরিমাণ সার দিয়েছি, যেহেতু এটা আমার অন্য জাতের একটি রসুন, তো পারাগার জাতের একটি রসুন। তো রসুনের আগা মরা কিছুদিন আগে ছিল, যার কারণে আমি এখানে স্প্রে করছিলাম হচ্ছে ইন্টারকল, সাথে আমি এটা প্রোটোজমে দিছি একটু মোটা তাজা হওয়ার জন্য। তো আপনারা যারা চান যে তাদের রসুনগুলো একটু মোটা তাজা হোক, তারা কিন্তু আপনার ইচ্ছে করলে কিন্তু প্রোটোজিম দিতে পারবেন। আর এখন পর্যন্ত রসুনের কোনো গুটির ভাব আসে নাই, যেহেতু সেহেতু আপনারা এখনও আপনার যেটা বলে লোনা দেওয়ার সময় এখনও হয় নাই। আপনার কিছুদিন পরে কিন্তু এটাতে লোনা দিয়ে দেব। আর দেখা যাচ্ছে যে পনেরো বিশ দিনের মধ্যে আমি এটাতে লোনা দিয়ে দেব। এটাই অবস্থা। আর আপনারা যদি ভিকিভিতে এরকম আবাদ চান তাহলে অবশ্যই একটু অন্য জাতের রসুন করবেন, কেননা দেশি রসুনে একটু সমস্যা হয়। আর এটা আমার যেহেতু বিদেশি রসুন, পারাগার জাতের রসুন, এই রসুনগুলোতে সমস্যাগুলো কম হয়। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন অনেক সুন্দর গাছটা হয়েছে।